শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 ডিসেম্বর, 20 অগ্রহায়ণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামীকাল থেকেই HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের স্কুটি দেওয়া শুরু হবে। 80% বা তার বেশি নম্বর লাভ করা ছাত্রছাত্রীদের আগামীকাল থেকে স্কুটি দেওয়া শুরু। আগামী 9 ডিসেম্বর তারিখে লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে আসছে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা। রাজ্যে 3,70,000 হিতাধিকারী পাবেন প্রথম কিস্তির টাকা। 9 ডিসেম্বরই দেওয়া হবে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা। 2013-14 পর্যন্ত ডাইস কোড ধরে স্কুল প্রাদেশিকীকরণ করার ঘোষণা মুখ্যমন্ত্রীর। ভেঞ্চার স্কুলের শিক্ষকদের স্বস্তির নিঃশ্বাস। বরাকের মুসলিমরা তো আমাদের ভোট দেন, মুসলমান ভোট দেওয়ার জন্য আমি করিমগঞ্জ আসন জয়ী হয়েছিলাম। করিমগঞ্জের লোকাল মুসলিমরা ভোট দেওয়ার কারণে লোকসভায় আমরা জিতেছি। এবারও বরাকের লোকাল মুসলিমরা আমাদের ভোট দেবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বরাকের 13টি বিধানসভা আসনের মধ্যে 10টিতে বিজেপি জয়ী হবে আর তিনটিতে জয়ী হবে মিয়া। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জানুয়ারিতে শিলচরের এলিভেটেড করিডোর নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা। আজ মধুরাঘাটে সেতুর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। সুতা কম্বল নয়, রাজ্যের নারীদের লাখপতি করে তুলছে বিজেপি সরকার, বললেন মুখ্যমন্ত্রী। আগামী 15 ডিসেম্বর থেকে হাইলাকান্দিতে 5 দিনের উদ্যোগ উৎসব। মেরামতের 3 মাসের মাথায় ফের ক্ষয়ের পথে বদরপুর গেমন সেতু। ওভারলোডেড ট্রিপার লরির দাপটে প্রশাসনিক নিষেধাজ্ঞা লাটে। মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চায় বিজেপি, বললেন ডক্টর শামসুর। শিলচর গৌহাটি ট্রেনে অতিরিক্ত কোচ। এবং শেষ খবরটি, লঙ্গাই নদীতে বিষ ঢেলে মাছ শিকার, তীব্র চাঞ্চল্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামীকাল থেকেই HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় 80% বা তার বেশি নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের স্কুটি দেওয়া শুরু।
আগামীকাল থেকেই ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের অধীনে 2025 বর্ষের HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় 80% বা তার বেশি নম্বর লাভ করা ছাত্রছাত্রীদের স্কুটি দেওয়া শুরু হবে। এইবার উপকৃত হবেন 11,250 জন ছাত্রছাত্রী। এর মধ্যে ছাত্রীর সংখ্যা 6860 জন, ছাত্রের সংখ্যা 4390 জন। তবে যারা মুখ্যমন্ত্রীর নিযুত মইনা প্রকল্পের সুবিধা লাভ করছেন, তারা এই স্কুটি পাবেন না। বরাকের মুসলিমরা তো আমাকে ভোট দেন, মুসলমান ভোট দেওয়ার জন্যই আমি করিমগঞ্জ আসন জয়ী হয়েছিলাম। করিমগঞ্জের লোকাল মুসলিমরা ভোট দেওয়ার কারণেই লোকসভায় আমরা জিতেছি। এবারও বরাকের লোকাল মুসলিমরা আমাদের ভোট দেবে, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বরাকের 13টি বিধানসভা আসনের মধ্যে 10টিতে বিজেপি জয়ী হওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী, আর তিনটিতে জয়ী হবে মিয়া। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জানুয়ারি মাসে শিলচরের প্রস্তাবিত এলিভেটেড করিডোর নির্মাণ কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এলিভেটেড করিডোর নির্মাণ কাজের সময় যানজট সমস্যা নিরসন সহ নাগরিকদের মতামতের উপর জেলা কমিশনার একটি প্রতিবেদন দাখিল করবেন। ডিসেম্বর মাসে এই প্রতিবেদন সহ যাবতীয় কাজকর্ম শেষ হওয়ার পর জানুয়ারি থেকে শিলচরের এলিভেটেড করিডোরের নির্মাণ কাজ শুরু হবে। আজ রবিবার শিলচরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার দ্বিতীয় দিনের সফরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচর শহরের মধুরাঘাটে বরাক নদীর উপর আরও একটি নতুন সেতুর শিলান্যাস করেন। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানান, সুতা কম্বল নয়, রাজ্যের নারীদের লাখপতি করে তুলছে বিজেপি সরকার। আজ উধারবন্দে মহিলা উদ্যমিতা যোজনার চেক বিতরণ। দুদিনের সফরের অন্তিম দিনে আজ কাছাড় জেলায় একাধিক কর্মসূচিতে অংশ নিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ সকালেই তিনি প্রথমে শিলচর গান্ধীঘাটে বরাক নদীর উপর নির্মীয়মাণ একটি নতুন সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অনুষ্ঠানে উধারবন্দ কেন্দ্রের মোট 15,301 জন মহিলাকে 10,000 টাকার চেক প্রদান করা হয়। 2013-14 পর্যন্ত ডাইস কোড ধরে স্কুল প্রাদেশিকীকরণ করার ঘোষণা মুখ্যমন্ত্রীর। ভেঞ্চার স্কুলের শিক্ষকদের স্বস্তির নিঃশ্বাস। রাজ্যের ভেঞ্চার স্কুলের শিক্ষক শিক্ষিকাদের খুশির খবর শোনালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
2013-14 ইংরেজি পর্যন্ত ডাইস কোড ধরে রাজ্যের ভেঞ্চার স্কুলগুলো প্রাদেশিকীকরণ করা হবে। হাইলাকান্দি জেলা সদরের রবীন্দ্র মেলার মাঠে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর ভেঞ্চার স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। উল্লেখ্য, 2009-10 ইংরেজির ডাইস কোড ধরে ভেঞ্চার স্কুলগুলো প্রাদেশিকরণ করার জন্য রাজ্য ক্যাবিনেট সিদ্ধান্ত হলেও সারা অসম অপ্রাদেশীকৃত স্কুল শিক্ষক সংস্থার অনুরোধে শেষ পর্যন্ত মানবিকতার দৃষ্টিতে 2013-14 ইংরেজি সালের ডাইস কোড ধরে স্কুল প্রাদেশিকীকরণ করার কথা জানালেন মুখ্যমন্ত্রী। আগামী ৯ ডিসেম্বর আসবে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা। লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে ঢুকবে প্রথম কিস্তির টাকা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ৯ ডিসেম্বর লাখ লাখ হিতাধিকারীর অ্যাকাউন্টে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা ট্রান্সফার করবেন। একইভাবে রাজ্যের 3,70,000 মানুষও প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। 3,70,000 লোক আগামী ৯ ডিসেম্বর নতুন সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা পাবেন। লঙ্গাই নদীতে বিষ ঢেলে মাছ শিকার, তীব্র চাঞ্চল্য। বিষ ফেলে এবারও লঙ্গাই নদীর মাছ ধরা হলো। কে বা কারা এই বিষ ফেলে তার কোনো খোঁজ পাওয়া না গেলেও মাছ ধরার তথাকথিত উৎসবে সামিল হলেন আবাল বৃদ্ধ বনিতা। আজ রবিবার সকাল থেকে শ্রীভূমি শহর সংলগ্ন লঙ্গাই নদীতে ছোট বড় মাছগুলো জলের মধ্যে ভাসতে থাকে। ফলে ঠান্ডা উপেক্ষা করে যে যেভাবে পারেন মাছ ধরার সরঞ্জাম নিয়ে নদীতে নেমে পড়েন। লঙ্গাই পুলিশ আউটপোস্ট সংলগ্ন নদীতে প্রতি বছর এই মরশুমে বিষ ফেলে মাছ ধরার ঘটনা যেন নিয়মে পরিণত হয়েছে। এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। স্থানীয় বাসিন্দা মান্না দেব বলেন, নদীতে বিষ ফেলে মাছ ধরার সঙ্গে জড়িত দুষ্কৃতীদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করতে চায় বিজেপি, বললেন ডক্টর শামসুর। আমরা বাংলাদেশি নই, পাকিস্তানিও নই, আমরা ভারতীয়। শতাধিক উলামায়ে কেরাম নিজের জন্মভূমি ভারতবর্ষকে স্বাধীন করতে বলিদান দিয়েছেন। তাদের উত্তরসূরিদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্য বিজেপি সরকার নানা ধরনের তদবির করছে।
কিন্তু তারা সফল হতে পারবে না যদি মুসলিমরা নেতা চয়নে ভুল না করেন। বৃহত্তর সোনাই বিধানসভা সুরক্ষা কমিটির আহ্বানে পূর্ব সোনাইয়ের দিদারখুশ জিপির নয়াবাজারে ভিড়ে ঠাসা এক গণসচেতনতা সভায় প্রধান অতিথির ভাষণে কথা বলেন কাছাড় জেলা কংগ্রেসের কমিটির উপসভাপতি শামসুর রহমান চৌধুরী জন। আগামী 15 ডিসেম্বর থেকে হাইলাকান্দিতে 5 দিনের উদ্যোগ উৎসব। হাইলাকান্দি জেলা ইন্ডাস্ট্রিজ অ্যান্ড কমার্স সেন্টার এবং ASIDC এর যৌথ উদ্যোগে আগামী 15 থেকে 19 ডিসেম্বর 2025 পর্যন্ত SS college মাঠে জেলা উদ্যোগ সমাবেশ অনুষ্ঠিত হবে। এই 5 দিনের উদ্যোক্তা কেন্দ্রিক আয়োজনে অংশ নিতে স্থানীয় উদ্যোক্তা এবং ব্যবসায়ীদের আমন্ত্রণ জানানো হয়েছে। এর মূল লক্ষ্য স্থানীয় ব্যবসায়ীকে আরও গতিশীল করা এবং বাজার সম্প্রসারণের নতুন সুযোগ সৃষ্টি করা। এতে অংশগ্রহণকারীর জন্য সার্টিফিকেট এবং যোগ্য অংশগ্রহণকারীদের ভ্রমণ ভাতা প্রদান করা হবে। এবার শেষ খবরটি। মেরামতের 3 মাসের মাথায় ফের ক্ষয়ের পথে বদরপুর গেমন সেতু। ওভারলোডেড ট্রিপার লরির দাপটে প্রশাসনিক নিষেধাজ্ঞা লাটে। গেমন সেতু ঘিরে ফের উদ্বেগ বাড়ছে। বহু প্রতীক্ষার পর মাত্র 3 মাস আগে যে সেতুটি নবজীবন পেয়েছিল, ফের তার একটি অংশ ক্ষয়ের মুখে পড়েছে। স্থানীয়দের দাবি, এটি কোনো স্বাভাবিক ক্ষয় নয়, বরং নিয়ম ভঙ্গ করে দাপিয়ে বেড়ানো ওভারলোডেড লাইমস্টোন বোঝাই ট্রিপার গাড়ি এবং কয়লা বোঝাই লরির সরাসরি ফল। প্রসঙ্গত, প্রায় এক বছরের বেশি সময় ধরে গেমন সেতুর বেহাল অবস্থার কারণে নিত্যদিন তীব্র যানজটের কবলে পড়তে হতো যাতায়াতকারী মানুষকে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।